নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে। একেবারে আজ থেকে আঠারোটি দিনের মধ্যে এই সতেরোটি সত্য ঘটনা ঘটবে। আজ ষোলোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ ইতিমধ্যে সূর্য এবং বুধের রাশি পরিবর্তন ঘটেছে আপনার রাশির দ্বাদশ ঘরে। সেক্ষেত্রে দ্বাদশ ঘরে সূর্য এবং বুধের রাশি পরিবর্তনের কারণেই প্রভাবশালী ফলগুলো আপনারা পেতে পারেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, কারণ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে, আঠারোটি দিনের মধ্যে যেন প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যেদিকে যাবেন সেদিকেই যেন অগ্রগতি করার বিশেষ সুযোগ সুবিধা আপনারা খুঁজে পাবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে নতুন নতুন চিন্তাধারা নিতে পারবেন কিংবা যে কোনো ধরনের উৎসে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয়গুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধাগুলো আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ। তো আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ কয়েকটি দিনের মধ্যে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে পারে, কারণ ইতিমধ্যে সূর্য এবং বুধের রাশি পরিবর্তনের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। যে কোনো উৎস থেকে নতুন নতুন সুযোগগুলো খুঁজে পাবেন, তার পাশাপাশি কিন্তু কাজকর্মের ব্যাপারে উৎসাহ আপনারা খুঁজে পেতে চলেছেন। আপনার রাশি দ্বাদশ ঘরে দুটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। যদি আপনি কোনো কিছু বিষয় নিয়ে ইতিমধ্যে ভীষণ চিন্তার মধ্যে ছিলেন, এবার চিন্তা ভাবনাগুলো একেবারেই বদলে যেতে চলেছে। একেবারে যেন আজ থেকে সময়টা তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে আঠারোটি দিনের মধ্যে আপনি যেমন রোজগারপাতির রাস্তাগুলো নতুন নতুনভাবে তৈরি করতে পারবেন। তো এই সময়টা কোন কোন বিষয়ে আপনাদের অগ্রগতি হবে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজ থেকে আঠারোটি দিনের মধ্যে, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনাদের কোন কোন কাজকর্মের ব্যাপারে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভবান হতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা এই সময় আপনাদের যে কোনো ধরনের টাকা পয়সার রোজগারের রাস্তাটা কোন কোন জায়গা থেকে পেতে পারেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা এই সময় ব্যবসাপাতিক সংক্রান্ত কতটা পরিবর্তন খুঁজে পেতে পারেন, বিশেষ করে সম্পর্কের ব্যাপারে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, বিবাহিত সম্পর্ক হোক কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন আসবে সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন।
তো এই সময় দেখা যাচ্ছে যে বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো আপনারা খুঁজে পেতে পারেন, কারণ দ্বাদশ ঘরে সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি কিন্তু বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের যেমন লাভের সুযোগ পাবেন, তেমন কিন্তু বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো পেয়ে যেতে পারেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়গুলোকে নষ্ট না করে যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, অর্থাৎ সময়ের সঙ্গে যত আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। বুধ এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে দ্রুত গতিতে আপনি যে কোনো কাজে সফলতা পাবেন। অর্থাৎ যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিল, যে কাজের ক্ষেত্রে আপনি নিশ্চিত কোনো বাধা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সম্পূর্ণ বাধাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। নতুন নতুন কাজকর্মের সুযোগ সুবিধা তৈরি হতে পারে, নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার মতো চিন্তা ভাবনাগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আজ থেকে একেবারে আঠারোটি দিন যেন একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। সুন্দর মুহূর্তগুলো আপনি খুঁজে পাবেন, সুন্দর সময়টা আপনারা উপভোগ করতে পারবেন। এই সময় যদি আপনি কোনো চিন্তায় রয়েছেন, চিন্তা ভাবনাগুলো বদলে ফেলতে পারবেন, চিন্তা ভাবনাগুলো আপনার একেবারে এগিয়ে যেতে চলেছে। সময়টা আপনাদের জন্য পরিপূর্ণতা। আজ থেকে আপনারা তিরিশে সেপ্টেম্বরে পরিবর্তনের বহু সুযোগ খুঁজে পেতে চলেছেন। আপনি যদি কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি নিয়ে চিন্তা ভাবনায় রয়েছেন, এবার চিন্তা ভাবনাটা একেবারে বদলে যেতে চলেছে। আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে একাধিক পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। একের পর এক সাফল্যের পথ তৈরি হবে, একের পর এক উন্নতির দিশাগুলো খুঁজে পেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির ব্যাপারে চিন্তায় ছিলেন, এবার আজ থেকে একেবারে যেন কয়েকটি দিনের মধ্যে আপনি পদোন্নতির সুযোগগুলো খুঁজে পাবেন। কারণ সূর্যকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য হচ্ছে গ্রহের রাজা, আর এই নটি গ্রহের মধ্যে সূর্যের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। তার পাশাপাশি কিন্তু আপনারা এই সময় বুধের কৃপা আশীর্বাদ অর্থাৎ বুদ্ধিমত্তার প্রখরতা খুঁজে পাবেন। তো দ্বাদশ ঘরে দুটি গ্রহের গোচর আপনার মানসিকভাবে অনেকটা পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনি সঠিক পদক্ষেপ নিতে পারবেন। জীবনে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোকে এবার নিয়ন্ত্রণ করতে পারবেন। যত আপনি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবেন, তত কিন্তু ধীরে ধীরে আপনারা অগ্রসর হতে পারবেন। এই সময় আপনারা বিশেষ করে লক্ষ্য করতে পারবেন কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা তৈরি করতে পারবেন। তবে শত্রুদের থেকে একটু সাবধান থাকুন, যতটা সম্ভব শত্রুদের থেকে সাবধান থাকবেন, কিংবা ঝামেলা অশান্তিগুলো থেকে যত আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, দেখবেন ঝামেলা মুক্ত হতে পারবেন। তাই এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। বিশেষত এই সময় আপনাকে আপনাদের ভেতরে যে প্রতিভাগুলো রয়েছে সেই প্রতিভাগুলোকে তুলে ধরার চেষ্টা করতে হবে। দেখবেন আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কয়েকটি দিনের মধ্যে সূর্য এবং বুধের এই রাশি পরিবর্তনের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন।
আর যে কোনো বিষয়ে হুটপাট করে লাফিয়ে না পড়ে ভাবনা চিন্তা করে সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করুন। গভীরভাবে যত আপনারা চিন্তা ভাবনাগুলো করবেন তত কিন্তু সঠিক রাস্তা কিংবা সঠিক পদক্ষেপগুলোকে আপনারা অর্জন করে নিতে পারবেন। আপনি এই সময় টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন সূত্র থেকে টাকা পয়সার আনাগোনা হতে পারে, লাভের সম্ভাবনাগুলো তৈরি হতে পারে, কারণ দ্বাদশ ঘরে যেহেতু দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, সূর্য এবং বুধের গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো ধরনের প্রতিনিধিত্ব করতে পারবেন যে কোনো কাজকর্মে। তার পাশাপাশি কিন্তু বিদেশে বাইরে থেকে প্রচুর লাভ হতে পারে। এই সময় যে কোনো আন্তর্জাতিক সূত্রে কিন্তু একটা লাভের সম্ভাবনা তৈরি হতে পারে, লাভের সুযোগগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। একেবারে আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, কয়েকটি দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি পরিবর্তন খুঁজে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি জীবনটাকে বদলানোর মতো বহু সুযোগ একেবারেই খুঁজে পেয়ে যাবেন। কোনো কিছু বৈজ্ঞানিক জায়গায় আবিষ্কারমূলক কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তারা নতুন কোনো কিছু আবিষ্কার করতে পারবেন। বৈজ্ঞানিক জায়গায় আপনারা সফল হতে পারবেন। তাই আপনারা এই সময়ে ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তাভাবনায় বদল খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, কোনো মতেই যেন আপনি বিদেশ থেকে বাইরে থেকে টাকা কামানোর রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না ব্যবসাপাতির ক্ষেত্রে, সেক্ষেত্রে এবার আপনি এক্সপোর্ট ইম্পোর্ট কিংবা বড় ধরনের ব্যবসাগুলো ভালোভাবে পরিচালিত করতে পারবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের আমদানিগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে কয়েকটি দিন গুরুত্বপূর্ণ, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যেন পরিবর্তনের সব থেকে সুযোগ আপনি খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন, যতটা সম্ভব আপনি সম্পর্ক নিয়ে গুরুত্ব দেবেন। আপনার বিবাহিত জীবনে ঝামেলা অশান্তিগুলোকে দূর করবেন, তত দেখবেন আপনারা সুফলগুলো খুঁজে পাবেন। একের পর এক পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বিবাহিত জীবন নিয়ে মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন কিংবা কোনো সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনি সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। আপনার জীবনের সেই উন্নতির পথটাকে আপনি বেছে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যারা অবিবাহিত রয়েছেন কিছুটা সময় বিলম্ব হতে পারে, তবে খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে যোগসূত্র তৈরি হতে পারে। সূর্য এবং বুধের গোচর দ্বাদশ ঘরে, আপনার মানসিক শান্তিটাকে বজায় রাখুন। মন নিয়ে আপনি বিভ্রান্ত হবেন না কিংবা যে যে কোনো ধরনের অসৎ সঙ্গগুলো ত্যাগ করুন। যত আপনি সৎসঙ্গে মেলামেশা করবেন, সৎ পরিকল্পনা সৎ চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। একেবারে আজ থেকে যেন আপনি তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কয়েকটি দিনের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। যে কোনো বিষয় নিয়ে যদি আপনি পর্যালোচনা করতে চাইছেন তাহলে সময়টা গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। পরিবারের জায়গায় যাতে কোনো সমস্যা না তৈরি হয়, পরিবারের জায়গায় যাতে কোনো ধরনের অসুবিধা না তৈরি হয়, সেদিকে যত আপনি খেয়াল রাখবেন পারিবারিক বিষয়টাকে মধুর করতে পারবেন। আজ থেকে একেবারে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে। আপনি এই সময়ে শারীরিক কিংবা মানসিকভাবে কোনো সমস্যায় থাকলে খুব শীঘ্রই সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দুশ্চিন্তাগুলো থেকে দূরে থাকুন। প্রয়োজন হলে আপনি কোনো ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন, সুফল খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই সতেরোটি সত্য ঘটনা ঘটবে আজ থেকে একেবারে ষোলো থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে, জয় সূর্যদেব লিখবেন। ভাগ্য আপনার একেবারেই বদলে যাবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কয়েকটি দিনের মধ্যে পরি।